শুভ সকাল বন্ধুরা, Chandana Food Hub সবাইকেই স্বাগত জানাই। তো বন্ধুরা, এই শীতের সকালটা এত সুন্দর লাগে, আধো আধো সূর্যের আলো সবেই উঠতে শুরু করেছে, অসাধারণ লাগে। চারিদিকে সবুজ আর সবুজ, আমাদের উঠোনে চারিদিকে গাছে ভর্তি। আর সকালবেলা সবুজ দেখা তো এমনিতেই চোখের পক্ষে খুবই ভালো। আর এদিকে আমাদের পেঁপে গাছগুলো পেঁপে একদম ভর্তি হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, সকালবেলায় মেয়ের আবদারে স্কুলে টিফিন নিয়ে যাবে, তাই আজকে সবজি দিয়ে ওর জন্য চাউমিন বানাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, এইভাবে একবার চাউমিন করবেন, দেখবেন কতটা সুন্দর খেতে হয়। তো আজকে চাউমিনের রেসিপির জন্য আমি প্রথমে চাউমিনগুলো জলেতে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। একটু খুব বেশি সেদ্ধ করলে হবে না, তাহলে কিন্তু ঘেঁটে যাবে। এইভাবে করে নিলাম। বেশ চাউমিনগুলো যেন একটা একটা গোটা গোটা থাকে। এরপর এটাকে আমি ভালো করে শুকনো করে নেব। তো এর মধ্যে আমি সবজি হিসাবে নিয়েছি ফুলকপি, গাজর, আলু, পেঁয়াজ, আর এখানে দু তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর একটা ডিম নিয়েছি। তো প্রথমে আমি কড়াইতে অল্প করে তেল দিয়ে দিলাম, ডিমটা ভেজে নেব। তো বন্ধুরা, যেসব বন্ধুরা এখনও নতুন আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর পাশে থাকবেন। তো ডিমের মধ্যে অল্প করে লবণ দিয়ে দিলাম। এবারে ডিমটা ভালো করে ভেজে নেব। খুব একটা বেশি ভাজার দরকার নেই, মানে হালকা মতন একটু ভেজে নিলেই হবে। ডিমটা ভাজা হয়ে গেছে। আর এই শীতকালে বন্ধুরা অনেক রকম সবজি পাওয়া যায়। তো আবারও আমি কড়াই তেল দিয়ে দিলাম। এবার আমি প্রথমে কপিগুলো ভেজে নিচ্ছি। যেহেতু কপির ডাঁটিগুলো একটু শক্ত, তাই প্রথমেই আমি কপিটা একটু হালকা ব্রাউন কালার করে নিচ্ছি। তারপরে আমি গাজরগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার হাতের কাছে সকালবেলা যে সমস্ত সবজি ছিল আমি সেগুলো দিয়েই করছি। আপনাদের কাছে যদি ক্যাপসিকাম, বাঁধাকপি, বিনস এই সমস্ত কিছু থাকে তাহলে দিয়ে দেবেন, আরোই ভালো লাগবে খেতে। তো এরপর আমি আলুগুলো দিয়ে দিলাম।
আলুগুলো দিয়েও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যে আমি অল্প করে লবণ দিয়ে দিলাম। এবারে সেদ্ধ হওয়ার জন্য একটু চাপা দিয়ে দিলাম। 2-1 মিনিট পরেই চাপাটা খুলে দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, যেসব বন্ধুরা আমাকে কমেন্ট করছেন বা আমার চ্যানেলটি লাইক করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবারে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। যারা পুরোপুরি ভেজিটেরিয়ান, মানে যারা মাছ মাংস ডিম কিছুই খান না, তারা কিন্তু এই পেঁয়াজ আর ডিমটা স্কিপ করতে পারেন। তারা শুধুমাত্র সবজি দিয়েই করবেন, তাহলেও কিন্তু খেতে খুবই সুন্দর লাগবে। এবার আমি ডিমটা দিয়ে দিলাম। এরপর বন্ধুরা আমি একটু সয়া সস নিয়ে নিয়েছি, এখানে 1 চামচ সয়া সস দিয়ে দিচ্ছি। সয়া সস দিলে এমনিতেই চাউমিনের টেস্ট অসাধারণ হয়ে যায়। আর এখানে আমি কিষানের কেচাপ নিয়ে নিয়েছি, মানে টমেটো সস, সেটা দিয়ে দিচ্ছি। এইভাবে মশলাটা করে নিলে অসাধারণ খেতে হয়। যারা এখনও এইভাবে করেননি তারা প্লিজ এরকমভাবে করে দেখবেন, দারুণ টেস্টি। আর এবার আমি চাউমিন মশলা নিয়ে নিয়েছি। চাউমিনে তো চাউমিন মশলা দিতেই হবে, নাহলে কিন্তু চাউমিনের সেইভাবে টেস্ট হয় না। এবারে মশলাটা আবারও ভালো করে একবার কষিয়ে নিলাম। এরপর আমি চাউমিনগুলো নিয়ে নিচ্ছি। দেখুন চাউমিনগুলো একদম ঝুরঝুরে হয়ে আছে। এই চাউমিনগুলো পুরোপুরি কিন্তু বেশি করে সেদ্ধ করলে একদম মানে কি বলবো তাল তাল হয়ে যায়। চাউমিন সেদ্ধ করার সময় কিন্তু খেয়াল রাখতে হবে যাতে চাউমিনটা একদম পুরোপুরি না ওরকম ঘেঁটে যায়, তাহলে কিন্তু একটা একটা হবে না। প্রথমে আমি হাফ দিলাম, তারপর নাড়াচাড়া করে আবার পুরোটা দিয়ে দিলাম, কারণ একসঙ্গে পুরোটা দিলে ভালো করে নাড়াচাড়া করা যায় না।
এবারে আবারও ভালো করে এটাকে মশলার সাথে মিশিয়ে নেব। তো এরপর আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দেখতে খুবই সুন্দর লাগছে। আর এইভাবে করলে কিন্তু চাউমিনটা একদম ড্রাই হয়ে যায় না, বেশ অয়েলি অয়েলি থাকে। আর এবারে আমি ভিনিগার নিয়ে নিয়েছি। ভিনিগারটা দিলে একটু টক টক মতন হয়, খেতে অসাধারণ লাগে। তো খুব একটা বেশি দেবো না, আমি এক চামচই দিলাম। এবারেও ভালো করে আবার সব শুদ্ধ মিশিয়ে নিচ্ছি। আর চাউমিন বন্ধুরা কে না পছন্দ করে, সবাই পছন্দ করে। আমি তো প্রচুর পছন্দ করি, আমার ছেলেমেয়েরাও খুবই ভালোবাসে। তো চাউমিনটা একদম রেডি হয়ে গেছে। তো সকালবেলা মেয়ের আবদারে চাউমিন তৈরি হয়ে গেল। তো বন্ধুরা আজকের এই চাউমিন রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ বন্ধুরা।